সকালে উঠে দেখি সবাই কান্না করছে। কারণ জিজ্ঞেস করার মতো কাউকে পাচ্ছি না। আমার ঘরের মধ্যে অনেক মানুষ ভিড় করেছে, পা ফেলার জায়গা নেই, সবাই কান্না করছে। আশেপাশে কাউকে কিছু বললে ঘুরেও দেখছে না আমাকে। শেষমেশ উপায় না পেয়ে বাইরে গেলাম। বের হতেই দেখি বাইরে আরও বেশি মানুষ, মোটামুটি সবাই আমার পরিচিত। কিছু বুঝে ওঠার আগেই কেউ একজন আমার কাঁধে হাত রাখলো। আমি তার দিকে তাকাতেই বলল, চলো আমাদের যাবার সময় হয়ে গেছে। আমি আপনাকে চিনি না, কে আপনি? আপনার সাথে কেন যাব? আমার কথা শুনে মানুষটি হাসল। উনি কিছু বলতেই যাচ্ছিলেন, এমন সময় আমার মা হাউমাউ করে কাঁদতে কাঁদতে বাইরে আসলেন। আমার কাছ দিয়ে দৌড়ে মানুষগুলোর মাঝে চলে গেলেন। আমার পাথরের মতো শক্ত মাকে কাঁদতে দেখে আমার বুকটা ধুক করে উঠল। এতক্ষণ খেয়াল করলাম বাড়ির উঠোনে একদিকে খাটলি রাখা। আমার হাত পা কাঁপতে লাগলো। বাবার কিছু হয়নি তো? আমি দৌড়ে মায়ের কাছে গেলাম। তিনি খাটলিতে রাখা লাশটা নিয়ে আহাজারি করছেন। কাফনের কাপড়ের কারণে আমি দেখতে পাচ্ছি না কার লাশ। চোখ ভর্তি পানি নিয়ে আশেপাশে আমার বাবাকে খুঁজলাম। দেখলাম ছোট চাচা বাবাকে ধরে কান্না করছে। বাবাকে সুস্থ দেখে আমার জানে পানি আসলো। তাহলে মা কার জন্য কান্না করছে? আমি মায়ের কাঁধে হাত রাখতে গিয়ে রাখতে পারলাম না। হঠাৎ অনুভব করলাম আমি মাকে ছুঁতে পারছি না। কেউ একজন এগিয়ে এসে লাশের মুখের কাপড় সরিয়ে দিল। অতপর আমি কাফনের মোড়ানো নিজের লাশ দেখলাম। আমার মাথা কাজ করলো না আর। আমি নিজের লাশের পাশে বসে পড়লাম। মনে করার চেষ্টা করলাম কি হয়েছিল আমার সাথে। ধীরে ধীরে মনে পড়তে লাগলো সব। দৌড়ে রুমে গেলাম। আমার ঘরে ফ্যানে এখনও মায়ের শাড়ির কাটা অংশটা ঝুলছে। সুইসাইড করিনি আমি, আমাকে মেরে ফেলা হয়েছিল। বাবা চাইতো ইঞ্জিনিয়ার বানাবে, মা চাইতো ডাক্তার বানাতে। সবার চাপের মাঝে বলে উঠতে পারেনি আমি কি হতে চাই। সবার মন রাখতে অ্যাডমিশনের প্রিপারেশন নিতে শুরু করলাম। প্রতিদিন দুবেলা শুনতাম মেডিকেল না হলে বুয়েটে ওর হয়েই যাবে। হলো না। মেডিকেল, বুয়েট, ঢাবি কোথাও সুযোগ হলো না। বাড়ির মানুষের কথা, পাড়া প্রতিবেশীদের অপমানজনক দৃষ্টি সব মিলিয়ে বিষিয়ে উঠেছিল জীবন। দ্বিতীয়বার অ্যাডমিশন দেওয়ার মতো দুঃসাহসটা করে ফেললাম, তবুও এবারও হলো না। আমার সব বন্ধুদের ভালো ভালো জায়গায় সুযোগ হলো, আমার ন্যাশনালেও জায়গা হলো না। তারপরে একটা মাস জাহান্নামের মতো পার করেছি। বাসায় কেউ কথা বলতো না। মাকে কিছু বললে বলতো মরে যেতে পারিস না। বাবা, আমার বাবা আর ফিরেও তাকায় না আমার দিকে, কথা বলে না এক মাস হলো। বন্ধুদের কাউকে পাওয়াই যায় না। কোনো প্ল্যান করলে আমাকে আর ডাকে না, এড়িয়ে চলতে চায়। তাদের নতুন নতুন বন্ধু হয়েছে। আমি তবুও যাওয়ার চেষ্টা করেছিলাম ওদের কাছে, কিন্তু ওদের আচরণে নিজেকে মানুষ মনে হয়নি। স্যার বলেছিল তোমার দ্বারা কি হবে সেটাই দেখব। স্যার আমাকে দেখলে হেসে ওঠে। রাতে খাবার টেবিলে বাবা চিৎকার করে উঠল, আমার সাথে এক টেবিলে বসে খাবে না বলেই উঠে চলে গেলেন। মা আমার দিকে তাকিয়ে বলল, হয়েছে শান্তি, তোর মতো একটা কুলাঙ্গার কিভাবে আমি জন্ম দিয়েছি।
আমি উত্তর দিলাম না, চুপচাপ খেতে লাগলাম। আমি তো জানি এটা আমার শেষ খাওয়া। মার বোধহয় সহ্য হলো না, আমাকে খাবার প্লেটেই চড় মেরে বসলেন। খাবার সহ প্লেটটা টেনে ফেলে দিয়েছিলেন। আমি তবুও চুপ থাকলাম। গলা ফেটে কান্না আসছে। আমি উঠে চলে আসলাম নিজের ঘরে। বাইরে থেকে মায়ের কণ্ঠ শোনা যাচ্ছিল, যতক্ষণ শোনা যাচ্ছিল শুনলাম। তারপর আমার মায়ের যে শাড়িটা চুরি করে এনেছিলাম ঘরে, সেটা জড়িয়ে ধরে বসেছিলাম অনেকক্ষণ। যখন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, আমার মনে হয়েছিল আমার বাবা আসবে, আমাকে নামিয়ে বলবে, একটা ইউনিভার্সিটি কি তোর থেকে বেশি দামি? ভেবেছিলাম আমার বন্ধুরা আসবে, বলবে দোস্ত মাফ করে দে। কেউ আসলো না। সব মনে করতে করতে বর্তমানে ফিরে আসলাম। আমার মা এখনও আমার লাশ ধরে কাঁদছে, বাবা পাথর হয়ে বসে আছে। আমার বন্ধুরা কাঁদতে কাঁদতে চোখ ফুলে গেছে। তাদের আমি অপেক্ষায় রইলাম কবর হবার। সবাই যখন আমার খাটলি ধরলো, আমি পিছে পিছে হাঁটতে লাগলাম। একবারও পিছে ফিরে দেখলাম না বাড়ির দিকে। বাড়ি থেকে গোরস্থান বেশ দূরে, তবু আমার বন্ধুরা কেউ কাঁধ বদল করলো না, চোখের পানি মুছে হাঁটতে থাকলো। কবর দেওয়ার সময় আমার বাবা বাচ্চাদের মতো কাঁদতে শুরু করলো। সবার সামনে আমার কবরের মাটি আঁকড়ে ধরে বলতে লাগলো, বাবজান আমারে মাফ করে দিও, আমার জন্য তুমি আমাদের ছাইরা চলে গেলা। আমি বাবা হিসাবে তোমার জন্য কিছুই করতে পারলাম না। সবাই তাকে সামলিয়ে দাফন শেষ করলো। সবাই যেতে শুরু করলেও আমার বন্ধুরা ঠায় দাঁড়িয়ে থাকলো। একজন বলল, আমরা কোথায় ছিলাম? ওর তো আমাদের প্রয়োজন ছিল। আর একজন উত্তর দিল, আমরা কেউ ওর বন্ধু হতে পারিনি, ওর অনেক কষ্ট হয়েছে, আমরা কেউ ছিলাম না ওর সাথে। কেউ একজনও যদি ওর কাছে থাকতাম তাহলে ও আজ আমাদের মাঝে থাকতো। আমরা কবে এত স্বার্থপর হলাম? নিজেদের খুশির মাঝে ভুলেই বসেছিলাম যে আমাদের বন্ধুর আমাদের প্রয়োজন। আমি হাসলাম, বলতে ইচ্ছে করলো যে মৃত্যুর পর সবাই ভালোবাসে, অথচ তখন সম্পর্ক শুধু মাটির সাথেই, এটাই শেষ গন্তব্য।